Tech bangla চ্যানেলে স্বাগতম। বাংলাদেশের লাখ লাখ মোবাইল ইউজারের মনে একটাই প্রশ্ন, 16 ডিসেম্বরের পর কি সত্যি আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে? এটা কি সত্য নাকি আরেকটা গুজব? ইউটিউব আর ফেসবুকে অসংখ্য ভিডিও ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সত্যটা কয়জনে বলে? আজকে আমরা বিস্তারিত জানাবো। কি বলছে BTRC, কোন ফোন বন্ধ হবে, কোন ফোন চলবে, আপনার করণীয় কি, আর এই নিয়ে ছড়ানো ভুল ধারণা। তাইলে চলুন শুরু করি আজকের ভিডিও। BTRC ঘোষণা করেছে যে NEIR অর্থাৎ ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার 16 ডিসেম্বর 2025 থেকে সম্পূর্ণভাবে চালু হবে। 2. কোন ফোন বন্ধ হবে? সব আনঅফিসিয়াল ফোন একসঙ্গে বন্ধ হয়ে যাবে, এটা এক বড় ভুল ধারণা। প্রথমত IMEI clone করা ফোন, অর্থাৎ একই IMEI একাধিক হ্যান্ডসেটে ব্যবহার করা হলে সেগুলো শনাক্ত করে ব্লক করা হবে। দ্বিতীয়ত, চোরাই বা জব্দ করা ফোন, যেগুলো রিপোর্ট করা আছে বা অনলাইন সম্পর্কিত সমস্যা রয়েছে। তৃতীয়ত, গ্লো মার্কেট বা বিদেশ থেকে আনা ফোন, যেগুলো কখনোই বৈধভাবে রেজিস্টার হয়নি। 3. কোন ফোন চলবে? অফিসিয়াল শোরুম অথবা অফিসিয়াল স্টোর থেকে কিনা ফোন, আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন এমন ফোন, বিদেশ থেকে আনা এবং রেজিস্টার করা ফোন, বিভিন্ন ব্র্যান্ডের ফোন যেমন Samsung, Xiaomi, Oppo, Vivo etc, official unit. 4. আপনার করণীয় কি? প্রথমেই IMEI চেক করুন। ফোনে *#06# ডায়াল করে IMEI note করুন। NEIR ওয়েবসাইটে IMEI verify করুন। যদি নন রেজিস্টার দেখায় রেজিস্ট্রেশন করুন। কেনার সময় রিসিপ্ট বা ওয়ারেন্টি নিন। অফিসিয়াল শোরুম বা অফিসিয়াল অনলাইন বিক্রেতার কাছ থেকে কিনুন। বিদেশ থেকে আনা ফোন হলে দ্রুত রেজিস্ট্রেশন করুন। 5. এই নিয়ে ছড়ানো ভুল ধারণা, শুধু অবৈধ বা রেজিস্ট্রেশনবিহীন ফোনগুলো ঝুঁকিতে। পূর্বে নেটওয়ার্কে ব্যবহার করা ফোনগুলো সাধারণভাবেই চলবে। আশা করি আজকের ভিডিওতে সব ভুল ধারণা পরিষ্কার হয়েছে। বন্ধুরা, 16 ডিসেম্বর নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আপনার ফোন বৈধ হলে এটি বন্ধ হবে না। গুজবে নয়, প্রযুক্তির উপর বিশ্বাস রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।